সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিরুলিয়া সাভার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অর্থাৎ বিরুলিয়া সাভার, সাভার থানা বিরুলিয়া হলো আপনার ইউনিয়ন। এটা কিন্তু এখন ঢাকার ভিতরে নিয়ে নিয়েছে, জানেন হয়তো বা, ঢাকা মহানগর উত্তরে। তো এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোর দাম কিন্তু অনেক বেড়ে গেছে। তো সেই ক্ষেত্রে এইসব জায়গা যদি কেউ কিনে রাখেন, বিনিয়োগ করেন, ভবিষ্যতে অনেক টাকা ব্যবসা করতে পারবেন। এবং নিজেরা যদি থাকতে চান বা কোনো প্রতিষ্ঠান করতে চান, তাহলে এই বড় বড় জায়গা এই ধরনের আপনাদের জন্য নিয়ে আসছি। এবং এই রাস্তাটা কিন্তু বিশ থেকে পঁচিশ ফিট রাস্তা। এই হলো জায়গা। এখানে জায়গা কিন্তু টোটাল বড় জায়গা, টোটাল ছাপ্পান্ন শতাংশ। তো ছাপ্পান্ন শতাংশ চাইতে যদি থেকে যদি আপনারা কেউ বিশ শতাংশ বা বাইশ শতাংশ বা তিরিশ শতাংশ এভাবে নিতে চান, তাহলেও দেওয়া যাবে। এই যে এই পর্যন্ত জায়গাটা। তো জায়গাটা কিন্তু দর্শক দেখালে নিচু হলেও কিন্তু লাল মাটি এবং এক ফোঁটা পানি নেই এ জায়গায়। আপনি বাড়ি করলে এখনই করতে পারবেন। আর রাস্তাটা দেখেন, রাস্তাটা কিন্তু স্যাংশন হয়ে গেছে, কিছু দূর কাজ হয়েও গেছে, বাকিটা শুরু হবে। তো বাকি শুরু হলে কিন্তু এক দেড় লাখ টাকা করে পাঁচ শতাংশ বেড়ে যাবে, সেটা বুঝতে পারছেন। তো এটা যদি কেউ নিতে চান, তো সেক্ষেত্রে আমাদের সাথে এই যে দেখেন, এই হলো আপনার এরিয়া। এই থেকে ওই ওই পাশে যে এরিয়া আমি প্রথম দেখিয়েছি সেই পর্যন্ত এখানে ছাপ্পান্ন শতাংশ। এখান থেকে যদি আপনারা অর্ধেক নিতে চান বা টোটালটা নিতে চান, তাহলে দেওয়া যাবে। তো সেই ক্ষেত্রে একটা দাম নিয়ে কথা বলতে হবে। তো এটা সাড়ে ছয় লাখ করে পার শতক হলে নিতে পারবেন, দামাদামি করা যাবে না। যদি দামাদামি করেন তাহলে সাত। তো এই হলো রাস্তা। এবং পাশেই দেখেন এই বাউন্ডারি করা অনেক জায়গা, প্লট প্লট আকারে অনেকে কিনে রেখেছে। এবং তো এইভাবে কিনেও রাখতে পারেন বা কিনে কোনো প্রতিষ্ঠান বা বাড়িঘর যা করার করতে পারেন। এবং রাস্তাঘাট বড় আছে, ট্রাক আসবে, প্রাইভেট আসবে। আমরা প্রাইভেটে আসছি, কিছু দূর রেখে এসেছি, ভাঙা মানে রাস্তা পরিস্থিতি ভালো না বলে। তো দর্শক, ছাপ্পান্ন শতাংশ থেকে যে পরিমাণ প্রয়োজন, কী পরিমাণ নিতে চান আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা সেই কমেন্টে রিপ্লাই দেবো। তো দর্শক, পার শতাংশ এখানে আপনার সাড়ে ছয় লাখ টাকা করে নিতে পারবেন ফিক্সড প্রাইস। তো দর্শক দেখতে থাকেন ভিডিও, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। এবং আপনাদের যদি কোনো ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করতে চান, তাহলে ভিডিও সহ এবং বিস্তারিত লিখে ফোন নাম্বার সহ আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন। দেশ ও দেশের বাইরে যারা জমি কিনে রাখতে চান, তাহলে এই জায়গাটা বিনিয়োগ করতে পারেন দর্শক। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।